ত্রেতাযুগে শ্রীরাম, দ্বাপরে পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, অর্জুন, কর্ণ ইত্যাদি মহাবীর ধনুর্ধর রয়েছেন। তবে এ সকলের মধ্যে কাদের বেশি দিব্যাস্ত্র ও কাদের তীর চালনা অতি শক্তিশালী, আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। আজকের এই ভিডিওর তথ্য রামায়ণ তথা মহাভারত থেকে সংগৃহীত। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। যদি শক্তিশালী ধনুর্ধরের কথা বলা হয়, প্রথমেই আসে কর্ণের কথা। কর্ণ ভীষণ শক্তিশালী ছিলেন। ক্ষত্রিয়ের পুত্র হয়েও তিনি শূদ্রের ঘরে লালিত পালিত হয়েছেন। এর জন্য সত্য না জানার কারণে কেউ তাকে শিক্ষা দিতে ইচ্ছা পোষণ করত না। ফলে বাধ্য হয়ে কর্ণ মিথ্যা কথা বলে শিক্ষা লাভ করেন। তবুও তিনি ছিলেন সে সময়কার সবচেয়ে বড় ধনুর্ধারী। নাম্বার 4-এ রয়েছে পিতামহ ভীষ্ম। হস্তিনাপুরের সেনাপতি পিতামহ ভীষ্ম ছিলেন ভীষণ ধনুর্ধর। গঙ্গাপুত্র ভীষ্মের সামনে কোনো যোদ্ধাই টিকে থাকতে পারত না। নাম্বার 3-এ রয়েছে দ্রোণাচার্য। কৌরবদের গুরু দ্রোণাচার্য, তিনি ছিলেন ভীষণই শক্তিশালী। তিনি একসঙ্গে অনেক দিব্যাস্ত্র প্রয়োগ করতে পারতেন। নাম্বার 2-এ রয়েছে গান্ডীব ধনুকধারী অর্জুন। যার কাছে গান্ডীব রয়েছে তাতেই বোঝা যাচ্ছে অর্জুন কত বড় মাপের একজন যোদ্ধা। নাম্বার 1-এ রয়েছে রামায়ণের শ্রীরাম। তার টঙ্কারে এই ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে 5জন শক্তিশালী ধনুর্ধর সম্পর্কে জানলাম। তবে আপনার কাকে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয় তা কমেন্টে অবশ্যই লিখবেন। জয় শ্রীরাম।